আল্লাহ, এটা কি হইলো? কুড়ালটা পানির মধ্যে পড়ে গেল। গরিব মানুষ, গাছ যদি না কাটতে পারি তাহলে আমার বাবা কি খাইবো? একটা মাত্র কুড়ালই আছিল, টাকা পাবো কই এই কুড়াল কেনার জন্য?
এই, তুই এখানে বসে বসে কাঁদছিস কেন? বল তোর কিসের দুঃখ?
কান্না করবো না তো কি করবো? আমরা গরিব মানুষ, আমার একটা মাত্র কুড়াল আছিল, এটা দিয়ে আমরা গাছ কাটি, কুড়ালটা পানির মধ্যে পড়ে গেছে, টাকা পাবো কই এখন আমি কুড়াল কেনার জন্য?
তুই কাঁদিস না, তোর কুড়ালের ব্যবস্থা আমি করে দেব। তোর চোখের পানি তুই মুছে ফেল। দেখ তো, এই কুড়ালটা কি তোর?
এটা তো এটা তো আমার কুড়াল, আমার কুড়াল আমারে দিয়ে দেন না, আপনার হাতে কিভাবে গেল?
আরে তুই এত সৎ মেয়ে কেন? একটু পরে তো তোকে আমি সোনার কুড়াল দেখাতাম, রূপার কুড়াল দেখাতাম। তুই ওই দিকে লোভ না করে একটা ভাঙ্গা পুরাতন লোহার কুড়াল তুই চাচ্ছিস।
না না, আপনি এসব কি কইতাছেন? দেন গরিব হইতে পারি কিন্তু আমরা কিন্তু লোভী না। আমার বাপ মা আমারে ভালো শিক্ষা দিছে, যেটা আমার সেটা আমারই। আমি অন্যের প্রতি লোভ করি না, আমার অন্য কোনো কুড়াল লাগবে না, আমার কুড়াল আমারে দিয়ে দেন।
আমি তোর কথা শুনে অনেক সন্তুষ্ট হয়েছি। এই কুড়াল তো তুই পাবি পাবি, তারপরেও আমার পক্ষ থেকে তোকে অনেক কিছু আমি দিয়ে যাব। তুই চোখ বন্ধ কর।
এটাই তো। ওমা, কুড়াল তো ঠিক আছে, কিন্তু এতগুলো গয়না দিয়ে আমি কি করবো? এগুলো আমার দিছেন কেন?
তুই অনেক সৎ মানুষ, তাই তোকে আমি খুশি হয়ে তোকে উপহার দিয়েছি। যা বাড়িতে দে, সুখে থাক।
আমি যাইতাছি।
ওয়াল্লাহ, এটা আমি কি দেখলাম? ওই ফকিরের বাচ্চার কুড়াল পানিতে পড়ে গেছে গা, জিন বাবা উঠলো। মানে ওই পানির মধ্যে জিন বাবারা থাকে দুটা বাচ্চা সহ। ও মাই গড, ওই ছেলে তো একবারে বোধহয় সোনার কুড়াল রূপার কুড়াল চাইলেই তো পাইতো। হ্যাঁ, এ এ হে, হ্যাঁ, আমার কাছে তো কুড়াল আছে। দাঁড়া, তুই আমার সামনে দে বড় লোক হবি তাই না? তোর সোনার জিনিস তো আমি কাইরাই নিমু। আজকে বাবার কাছে আমি সোনার কুড়াল রূপার কুড়াল নিয়ে নি।
মা মা মা, খারাপ খারাপ খারাপ, আগে যাও না, আমার না ডর করতেছে, কোন একটা বিপদ বসুব কি কস।
তুই সব জায়গায় খালি বেশি বুঝস, আম্মা যেটা কইছে এটা হুনাই মন দিয়া।
এই চুপ কর বুবু, এই দুই শয়তানের কথা হইল না, আঙ্গুর চোখের সামনে দিয়ে পাইল বড় লোক হইতাছে, আমরা কি চাই চাই দেখুন, চলো যাই।
তুই আমার সৎ বোনায় বুঝছাস, কিন্তু প্যাডের পোলা হয়ে বসে নাই। তরে আমি খালি জিনিস গড়াই না রে, তোর মতো পোলার আমি ত্যায্য পোলা করে দিব খালি। আয়
বল, মারে মারে মারে
মারো।
প্রস্তুত থাক, প্রস্তুত থাক, জিন বাবা তোর দুই মেয়ারে নিয়ে আইসা আমারে জিনিস দিবি রে।
মা মারো না।
আহ
বল, তুই আমাদের ঘুম ভাঙালি কেন? আর এখানে বসে বসে কাঁদছিস বা কেন?
ও জিন বাবা, এই যে দুটো আমার ফুলা, এটা আমার ছোট বোন, এখনো বিয়ে শাদী নাই, তিনবার হয়েছিল জামাই থিয়া গেছে গা, খালি যৌতুক চাইতে পারি নাই। একটা কুড়াল আসলো কাঠ কিনে খায়, হঠাৎ করে কুড়ালটা এই পানির মধ্যে পড়ে গেছে গা। এন গভীর পানির মধ্যে আমার দুইটা পোলার যদি না বেঁচতে দেয়, যদি না উঠবার পারে, ডর করতেছে।
আচ্ছা এই কথা, তাহলে দেখ তো এই কুড়ালটা তোর কি না?
না, ওরা আমার কুড়াল আমাকে, আমি বাপের জন্মে কুড়াল দেখি নাই। আপনি অন্য কুড়াল দেখেন, সোনার তার দেখেন, রূপার তার দেখেন, এটা দেখাতে পারেন না, ওটা দেখেন।
এই তুই এত লোভী কেন? তোর নিজের কুড়াল দেখানোর পরেও তুই লুপ করছিস সোনার উপর কুড়ালের উপরে, কারণটা কি?
এই আমি লোভ হয়েছি ভালো হয়েছি, তোর কি, তোর বাপের কি? হ্যাঁ, তোর কাছে যা চাইছি তাই, তুই সোনার কুড়াল দে আর সাথে গয়না পাতি দিবি। আর পায়েলকে কি দিছিস আমি দেখি নাই, দেখি নাই। ও লোভী না, ও বোঝে নাই, আমি বুঝি, আমি বুঝি দে চাইতেছি দে।
কি তোদের এত বড় সাহস, আমাদের হুমকি দিচ্ছিস? শোন, আমি তোদের এমন অভিশাপ দেব, প্রত্যেকটা মানুষ এখান থেকে পাহাড় থেকে গড়ে গড়ে পড়ে যায়, মরে যাবি।
আমার বোন গেছে গা, আমার বোন গেছে গা।
খালা।
এই, আরে আল্লাহ রে, এই, এই, আমার বোলা, আমার বোলা, এ আল্লাহ গো। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমার দুই বোলা শেষ।